পাপুয়া নিউগিনি এই নামটা শুনলেই কানে ভেসে আসে রহস্যময়তা, পাহাড়ে ঘেরা অজানা এক পৃথিবী। পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যপূর্ণ দেশগুলি হল এই পাপুয়া নিউগিনি। এদেশে বসবাস করে প্রায় 850টি ভিন্ন ভিন্ন ভাষাভাষী মানুষ। ভাবা যায়, এক দেশেই 850 ভাষা। পাপুয়া নিউগিনি অস্ট্রেলিয়ার ঠিক উত্তরে প্রশান্ত মহাসাগরের এক কোণে অবস্থিত। দেখতে মনে হবে যেন হাজার বছর আগের কোনো সভ্যতায় ঢুকে গিয়েছেন। কিন্তু জানেন কি, এই দেশে এখনও এমন সব জায়গা আছে যেখানে মানুষের পা কখনোই পড়েনি। এক একটা গ্রাম, এক একটা আলাদা জাতি, তাদের রীতিনীতি, বিশ্বাস, খাদ্যাভ্যাস সবই আলাদা। এই দেশের পাহাড় আর নদীগুলো এতটাই দুর্গম যে এখানকার বহু জায়গায় যেতে হলে হেলিকপ্টারই একমাত্র ভরসা। জানেন কি, পাপুয়া নিউগিনি 1975 সাল পর্যন্ত ছিল অস্ট্রেলিয়ার অধীন। তবে আধুনিকতা ঢুকেছে খুবই ধীরে। এখনও বহু মানুষ কাঁচা ঘর, পাথরের সরঞ্জাম আর বনের ফলমূলেই দিন কাটায়। এখানে এখনও এমন আদিবাসী গোষ্ঠী আছে যারা বাইরের দুনিয়ার অস্তিত্বই জানে না। তবে এটাই শেষ নয়, এই দেশের প্রতিটা গাছ, পশু আর প্রজাপতির মাঝেও আছে আশ্চর্য বৈচিত্র্য। আপনি যদি কখনো পাপুয়া নিউগিনির গ্রামে গিয়ে থাকেন, তাহলে দেখতে পাবেন এখানকার মানুষ রান্না করেন পাথরের উপরে, ঘুমান বাঁশের তৈরি মাচার মধ্যে। বাচ্চারা বইয়ের বদলে শেখে প্রকৃতি থেকে। গাছ কোনটা খাওয়ার, কোনটা বিষাক্ত, আর নদীর স্রোত কখন বিপদ ডেকে আনতে পারে। এখানে এখনও বহু স্কুলে নেই বিদ্যুৎ, নেই ইন্টারনেট। শিক্ষকরা অনেক সময় সপ্তাহে একবার আসেন দূর পাহাড় পেরিয়ে। স্বাস্থ্যসেবা, জ্বর বা কাটাছেঁড়ার চিকিৎসাও পাওয়া যায় না অনেক গ্রামে। কিছু জায়গায় একজন নার্স পুরো 4-5 গ্রামের দায়িত্বে। তবে দেশটি থেমে নেই। শহরগুলোতে ধীরে ধীরে উন্নয়ন আসছে। মোবাইল নেটওয়ার্ক, ইন্টারনেট, এমনকি স্টার্টআপ কোম্পানিও গড়ে উঠছে। রাজধানী পোর্ট মোরেসবি এখন আধুনিক দালানে ভরা। তবে শহরের বাইরেই যেন এক ভিন্ন জগৎ। অর্থনীতি প্রধানত কৃষি আর খনিজ সম্পদ নির্ভর। সোনা, তামা, প্রাকৃতিক গ্যাস এগুলোই দেশের বড় আয়ের উৎস। তবে সমস্যা আছে: দুর্নীতি, নিরাপত্তা হুমকি ও পরিবেশ ধ্বংস।
বনে বনে গাছ কেটে তৈরি হচ্ছে খালি জমি, হারিয়ে যাচ্ছে পশু পাখি। তবুও এখানকার মানুষদের জীবনের প্রতি ভালোবাসা, তাদের গানের সুর, নাচ আর রঙিন উৎসব একে দেয় এক আলাদা জীবন দর্শন। এ যেন আধুনিক পৃথিবীর মধ্যে এক টুকরো আদিম পৃথিবী, যেখানে মানুষ প্রকৃতির সাথে একত্র হয়ে আজও বেঁচে আছে। আপনার যদি কখনো সুযোগ হয় পাপুয়া নিউগিনি ঘুরে আসার চেষ্টা করুন। এই দেশ আপনাকে দেখাবে মানুষ কিভাবে প্রকৃতির সন্তান হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও অজানা দেশের গল্প পেতে।